বিসমিল্লাহির রহমানির রহিম। তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মাটান্দ ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভা ও মত বিনিময় সভার সম্মানিত সভাপতি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আগামী দিনে ধামইরহাট পত্নীতলার মাটি ও মানুষের নেতা, আপনার আমার সকলের পরিচিত মুখ, ধামইরহাট পত্নীতলা আসনের মনোনয়ন প্রত্যাশী, গরিব দুঃখী মেহনতি মানুষের ভাগ্য পরিবর্তনের নেতা জনাব আলহাজ খাজা নাজিবুল্লাহ চৌধুরী নাজিবুল্লাহ ভাই। আরো উপস্থিত থাকবেন পত্নীতলা উপজেলার সাবেক পৌরসভার মেয়র ও ধামইরহাট পত্নীতলা উপজেলা বিএনপির আহ্বায়ক সাবেক জনাব আনোয়ার হোসেন আনোয়ার চাচা। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি। আমরা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আজকে আমরা এই স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, কিন্তু শেখ হাসিনা সরকারের সময় আমাদের কণ্ঠকে বহুভাবে বাকরুদ্ধ করে রাখার চেষ্টা হচ্ছিল, কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম সফলভাবে নাজিবুল্লাহ ভাইয়ের নেতৃত্বে করেছি। ইনশাআল্লাহ আগামী দিনেও আমরা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সকল প্রকার কর্মসূচি সফল করব ইনশাআল্লাহ। সেই সঙ্গে আমরা বলে দিতে চাই, আগামী দিনে ধামইরহাট পত্নীতলা আসনে আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব আলহাজ খাজা নাজিবুল্লাহ চৌধুরী ভাই নমিনেশন নিয়েই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আমরা তার জন্য মন ভরে দোয়া করব।
মোটরসাইকেল কত ভিতরে থাকবে না, এই জায়গায় থাকবে না। মোটরসাইকেল।